ভাবি, এ ভদ্রলোক কানা হইল কবে? ভালোই হয়েছে। এক কাম করো, তার হাতে একটা থাল দিয়ে দাও, থাল দিয়ে রাস্তায় বসা দাও, তাহলে পরে কামাই হবে না মেলা ভালো।
ওই বিয়াদব, কে রে জুতে মেয়ে আমি তোর গাল ভাঙিয়ে ফেলাবো জানিস। তুই আমার কানা কোষ, হ্যাঁ? তুই আমার কানা করছু, তুই আমার থাল দিয়ে রাস্তায় বসা বের করছু, তোর এত বড় সাহস?
উচিত কথা কলি পরে জুতে দিয়ে বাইরে বেরছাস, তাই না? ছোটবেলার তো মারতে মারতে তো লোভ হয়ে গেছে, তাই না?
এই তুই কত বড় উচিত কথা কনে আলা হইছু রে? তুই সকাল থেকে উঠানের মধ্যে গাড়ি খাড়া হইছু, তোর তো আমি ঘর থেকে বাইরে বের পারতেছি না। তোর মুখ দেখবো না জন্যে আমার স্ত্রীর বুদ্ধিমতো আমি চোখ বন্ধ করে যাচ্ছি, তাও তো সহ্য হচ্ছে না। তোকে আমি
এই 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 তুই আমাকে অপয়া কোষ কিছুর জন্য রে? হ্যাঁ, অপয় তো তুই, অপয় তুই। তোর মুখ দেখলি পরে মানুষের দিন নষ্ট হওয়ার কথা। বুড়িয়ে হয়ে গেছে, এখন পর্যন্ত একটা সাওয়াল বল হয় নাই। হাট করি কনে কর।
এখনো ফুসতেছ? আক্কেলে হয় নাই তোমার? আরো খারাপ কথা শুনবে চাচ্ছ? ধরো ঘরে চলো, কোনোখানে যাওয়া লাগবে না তোমার, আসো।
কে রে টগর, সুশীল মানে জানিস নাকি?
সুশীল মানে জানবো না কে? সুশীল মানে হচ্ছে ভূগোল মাস্টার।
হ্যাঁ, মুখ কুকনে কর, খবরদার কইলাম তো, এসব ভুলভাল মানে কয় আমার মাথা কিন্তু গুবলেট করে দিস না তুই।
আমি কোনো রকম কোনো ভুল মানে করছি না। শোনে, জালেশ্বরের সুশীল মাস্টার, সে তো ভূগোল পড়ায়। যারাই ভূগোল পড়ায় তাদেরকেই সুশীল বলা হয়।
হ্যাঁ, তোর কথা বিশ্বাস করলাম না।
রে গবেট চ্যাংরা, তুই বিশ্বাস করা না করাকে সুশীলের মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। লে মেরা পড়েছু, বইটাই বন্ধ কর।
হুম হুম, বই খাতা তো বন্ধ করা যাবে না। তুই না আমাকে চ্যালেঞ্জ দিছু যে আমি বলে কলেজে উঠতে উঠতে দুইবার ফেল করে তোর জুনিয়র হয়ে যাব, সেটা তো হবে দেওয়া যাবি না, বই খাতা খোলা থাকবি।
শোনেক রে গোলাপ, তো টেনশন করে কোনো লাভ নাই। আমার তো বেশি দূর পড়ালেখা করার ইচ্ছে নাই রে। শোন ভাই, তোর তাহলে সত্যি কথাটা কয়াই ফেলাই, আমার না খুব বিয়ে করার শখ।
এ তুই তো সাংঘাতিক চ্যাকরা রে টগর, আমি তো তোর বড় হয়েও এ চিন্তা আমার মাথা দিয়ে একবারও ক্রস করে নাই রে।
সেটাই তো তোর সমস্যা রে গোলাপ। এখন তোর মাথায় যদি এই চিন্তাটা আসতো তাহলে তো আমার পুরো রাস্তাটা একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে যেত। এখন যে আমি গার্জেনদের কাছে আমার বিয়ের কথাটা কব, সিরিয়ালের অভাবে তো সেটা কবেরও পারতেছি না।
খারা, তোর এ কথা খালি সকাল হবে দে, আমি যদি আব্বার কাছে না কয়।
তুই কব ভাই, সত্যি কথা কতি কি, নিজের বিয়ের কথাটা আব্বার কাছে কতি আর কেমন যেন লজ্জা ঠেকতেছিল।